নারীদের সৌন্দর্যের সিগনেচার ঠোঁটের ওই লাল lipstick. জানেন কি এই লাল lipstick একটি পোকা থেকে তৈরি হয়? আজ্ঞে হ্যাঁ, এমন একটি পোকা যার রঞ্জক পদার্থ দিয়েই এই লাল lipstick তৈরি করা হয়। আসলে আমরা জানি যে lipstick তৈরি করতে মোম, তেল এবং রঞ্জক পদার্থ ব্যবহার করা হয়, কিন্তু এই রঞ্জক পদার্থ কোথা থেকে আসে? এই রঞ্জক পদার্থ আসে সেই পোকা থেকে। এখন সেই পোকাটির কথা আপনাদের জানাই। কোচিনিয়াল নামের এক ধরনের পোকা থেকে কারমাইন নামের রঞ্জক পদার্থ বের করা হয় এবং এই রঞ্জক পদার্থ দিয়েই লাল টকটকে lipstick তৈরি করা হয়। শুধুমাত্র lipstick নয়, অন্যান্য খাবার বা বিশেষ কোনো রঙের ব্যবহারের জন্য যেটি খাবারে ব্যবহার করা যায় তার জন্যেও এই কারমাইন ব্যবহার করা হয়, যেটি পরবর্তীতে এই রঞ্জকটিকে নিয়ে আস্তে আস্তে গুঁড়ো পাউডার তৈরি করা হয় এবং সেখান থেকে ব্যবহার করা হয়। হতেই পারে সেটি কেক বা অন্যান্য অন্য কোনো স্ট্রবেরি ফ্লেভারের মিষ্টি। আর সাধারণত এই পোকাগুলো বসবাস করে ক্যাকটাস গাছে, আর এই ক্যাকটাস গাছের রস শোষণ করেই তারা বেঁচে থাকে এবং পরবর্তীতে তার লালা গ্রন্থিতে এই আস্তে আস্তে এই রঞ্জক পদার্থ অর্থাৎ কারমাইন নামের যে রস সেটি জমে থাকে এবং তা থেকেই এই রঞ্জক পদার্থটি তৈরি হয় এবং এই পরবর্তীতে এই পোকাগুলো থেকেই তৈরি হয় আপনার পছন্দের ঠোঁটে দেওয়ার লাল lipstick. শুধুমাত্র যে ঠোঁটে দেওয়ার লাল lipstick নয়, একটু আগেই বললাম যে এই পোকা থেকে বিভিন্ন ধরনের রঙিন লাল রঙের যে কেকগুলো হয়, লাল রঙের স্ট্রবেরি ফ্লেভারের যে জিনিসপত্রগুলো আমরা খাই, সেখানেও এই রঞ্জক পদার্থের জন্য এই লাল রং ব্যবহার করা হয়, যেটি কিন্তু ওই পোকা থেকেই আসে। তাহলে আপনার ঠোঁটে কিন্তু একটি পোকার রঞ্জক পদার্থ থাকছে সবসময়। কেউ কেউ এই পদ্ধতিটিকে ভেগান পদ্ধতি হিসাবে বিবেচনা করে না, কারণ এই পদ্ধতিটিতে যে পদ্ধতিতে এই পোকাগুলো হচ্ছে সেই পোকাগুলো কিন্তু জীবন্ত পোকা, যার কাছ থেকে এই রঞ্জক পাওয়া যাচ্ছে। তাই এটি ভেগান হিসাবে বিবেচনা করে না অনেকেই, কিন্তু এটি সম্পূর্ণ একটি প্রাকৃতিক উপাদান এবং এই বর্তমান পরিস্থিতিতে বা বর্তমান প্রজন্মে এসে দাঁড়িয়ে এই পদ্ধতিটিকেই মানুষ বেশি বেছে নিচ্ছে। এবং এটি শুধুমাত্র যে lipstick তৈরির কাজেই ব্যবহার হয় তা কিন্তু নয়, বিভিন্ন সিনথেটিক শাড়ি কালার করতে যেগুলো লাল টকটকে গাঢ় রঙের হয় সেগুলো ব্যবহার করতেও এই পোকাকে ব্যবহার করা হয়, যা জন্মায় প্রধানত ওই ক্যাকটাস গাছে, কারণ ক্যাকটাস গাছের ওই রস শোষণ করেই এই পোকাগুলি বেঁচে থাকে, কোচিনিয়াল নামের এই পোকা। সকলে ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। অবশ্যই আপনারা আমার সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।